হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই সত্যিই ভালো আছো। আশা ভালো থাকো তোমরা, এটাই কামনা করি। কারণ তোমরা আমার এখন ফ্যামিলি হয়ে উঠছো আস্তে আস্তে, তাই না? তোমরা পাশে না থাকলে আমি এত দূর এগোতেই পারতাম না। তো দেখতে দেখতে আমার চারশো কুড়ি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তোমরা আরও আমার পাশে থাকো, আমি এটাই চাইবো। আর সবথেকে বড় কথা, তোমরা তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো আজকে হচ্ছে এইটা হচ্ছে বিপত্তারিণী বারের দিনের ভিডিও। তো আমি সে তোমাদের আগেই বলেছিলাম হয়তো সেদিনকে দিনের দিন ভিডিও দিতে পারবো না, কারণ সারাদিন উপোস করে এত পরিশ্রম করে আমার আর শরীর বইবে না। যদি না পারি আমাকে ক্ষমা করে দিও, আমি বলেই দিয়েছিলাম। তো ওই জন্য সত্যি আমি দিতে পারিনি, কারণ সারাদিন উপোস করার পর ভিডিও ক্লিক করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার মানে এডিট করা হয়নি, ওই জন্য দিতে পারিনি। তো দেখো আমরা সকাল থেকে উঠে ভোরবেলা চারটে পনেরোতে উঠেছি, উঠেই সব কাজ হচ্ছিলো, পুজোর কাজই চলছিল। আর বাপি দেখো এখানে বিপত্তারিণীর তাগা যে হয় লাল তাগা, ওই তাগা বানাচ্ছিল। আমি সকালবেলা ছাদে গেলাম, চান টান সব বাসি কাজ হয়ে গেছিলো। চান করে আমার ঘরের ঠাকুরকে আগে পুজো দিলাম, ফুল তুলে পুজো দিলাম। পুজো দিয়ে আজকে অনেক, সেদিন না গাছে প্রচুর ফুল ফুটেছিল, তো মানে দেখবে লাল জবা ফুলে পুরো ভর্তি হয়ে গেছিলো। তারপর পুজো টুজো দিয়ে এসে নিচে হচ্ছে আলপনাটা দিয়ে দিলাম। তো দেখো একদম জলচৌকি তলাটা যেখানে মানে ঘট বসবে সেখানটা আলপনাটা দিলাম দিয়ে। আর আর দেখো পাশে জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, কত জবা ফুল, জবা ফুল ফুটেছে, পুরো একদম ভর্তি হয়ে গেছে। তারপর দোরগোড়া চৌকাটে মানে সব জায়গাতেই আলপনাগুলো দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে পুজো, আলপনা তো দিতেই হবে, তাই না বলো? তো আলপনা দিয়ে দিলাম। তো পুজোর কাজ করতে আমার ভালো লাগে, আমি আগেও তোমাদের বলেছি। তো তাড়াতাড়ি করে পুজোর কাজ কমপ্লিট করতেই হবে, কারণ দশটা সাড়ে দশটার মধ্যে বামুন ঠাকুর চলে আসবে বলেছিল। ওই জন্য দেখো কেউ কেউ পুজো দিতেও মানে চলে আসছে কিছু কিছু লোক। তো ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট মানে পুজো জোগাড় করে রাখতে হবে। তো বেলপাতা বাপি বেলপাতা কেটে নিয়ে এসেছিলো, আমি সেগুলো ওই ডালটা থেকে একটা একটা করে যেগুলো মানে ভালো আছে পাতাগুলো দেখে ছাড়িয়ে নিলাম। কারণ কী বলতো, কাঁটায় ভর্তি তো, আর ছেলেটা ছটফট করছে, যদি বাই চান্স পায়ে ফুটে ফুটে যায়, ওই জন্য ছা একটা একটা করে সব ছাড়িয়ে নিচ্ছি, একটা জায়গায় রাখছি। তারপর কতটা কি লাগবে না লাগবে ওটা মেজোমা জোগাড় করছিল, তো মেজোমাই করে নেবে। দেখো তোমাদের বললাম না জবা ফুল ফুটেছে, জবা ফুল, কলকে ফুল, অনেক ফুল ফুটেছিল, মানে অনেকটাই ফুল হয়েছিল। আর জবা ফুলগুলো দেখতেও খুব ভালো লাগছিলো। তারপর মাকে নাবিয়ে দিল বাপি। তো বা মাকে পরিষ্কার নাবিয়ে পরিষ্কার করে মুছে টুছে মায়ের জায়গায় বসিয়ে দিলাম, একদম জল চৌকিটাতে বসিয়ে দিলাম। মানে যেন মনে হচ্ছে আলো হয়ে গেল, এত সুন্দর, মানে এতক্ষণ ফাঁকা লাগছিলো যে শূন্য জায়গাটা সেটা একদম ভরাট হয়ে গেল। তো ভালো লাগছে, বাড়িতে একটা পুজো হলে ভালো লাগে, হয়তো একটু খাটাখাটুনি হয় সত্যি, উপোস করে বিশেষ করে বেশি ক্লান্ত লাগে, কিন্তু কিছু করার থাকে না, ভালোও লাগে। তো দেখো আর বার করবো আলতা পরবো না সেটা কি হয় বলো? আর এমনি আমার আলতা পরতে ভালোও লাগে, সেটা তোমরা জানো। তো আমি এমনি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতা পরি, তো আর বার করবো আলতা পরবো না, আমি আগে ওই জন্য আলতাটা পরে নিলাম। মা বললো না আগে চ দুজনে আলতাটা পরে নিই। মা আমি দুজনেই আগে আলতা পরে নিলাম। আলতাটা পরা পরতে বসেছি, আর মা উপরে গেছে। মা বললো তুই আগে পরে নে, তারপর আমি পরবো বলে মাও মা একটু পরে পরবে, আমি আগে পরে নিলাম। কারণ কী বলতো, এই সেই দিনকে তোমার কারোর জন্য বসে থাকলে তো হবে না, তাই না বলো? ওই জন্য আগে আমি পরে নিলাম, মা আসলে মাকে পরিয়ে দেবো। তারপর ঠাকুরের ভোগ করতে হবে, ভোগ করতে বসে গেলাম। ভোগ বলতে আলু ভাজা, লুচি, সুজি হবে, তো ওইটা আমি করি। তো ওই জন্য মা আলু আলু কাটতে বসে গেলাম, আলু ভাজা যেহেতু খাবে আলু কাটতে বসে গেলাম। আর ময়দাটা মা সকালবেলা মেখে দিয়েছিলো, তোমরা দেখলে আগে ভিডিওতে মা ময়দা মাখতে বসে গেছে। আর এই দেখো ময়দা মেখে লেচি পাকিয়ে দিয়েছে, আর সুজি হবে, আলু ভাজা হবে। আর আমার ছেলে ওইদিকে চন্দন বাটছে, দেখো চন্দন বাটছে, আর মা এইদিকে প্রদীপের সলতেগুলো করছে। মানে সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ আর বসে নেই, যে যার যে যে যতটা পারছে করে দিচ্ছে। ফল টলগুলো মা আগে ধুয়ে নিয়েছে, ধুয়ে রেখে দিয়েছে। আর এই যে আমার ছেলেকে চন্দন বাটতে দিয়েছে, বলছে তুই বসে বসে চন্দন বাটা। আর ও পুজোর কাজ করতে ভালোই বাসে জানো তো, মানে এমনি আমাদের
দেখতে গেলে কম হোক, এর পাশে ওর পাশে ছ লাখ হয়েছে তোকে। হ্যাঁ, খুন্তিতে দিলে ছোট করা দরকার নেই, খুন্তিতে এনে দিবি।
দশটা দশ বারো পিস করে করতে হবে, পাঁচ বারো ষাট পিস করতে হবে, সোজা কথা।
হ্যাঁ, হুম,
একটা একটা বারো পিস করতে হবে, পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো পিস করতেই হবে।
হ্যাঁ,
কটা আছে? পাঁচটা বড় বড় আছে। হ্যাঁ, বড় বড় ঠিক আছে, ভালো করেছো, একটুখানি হোক।
কুচি করে। আমি এবারে একা বাজার গেছি, একা বাজার গেছি, আমি যে আমি সরেজ বাজার করবো, পয়সা আমার লাগবে না, ঠাকুরের।
আমি সেদিনকে তো এসে বলছিলাম, বললো মা একা গেছে,
আর সবাইকে বলেছি, সবাই বলছে আমি অসুস্থ।
আমাকে তো আমাকে একবার আমি শুনিনি, আমি
তুমি তাহলে বললাম না যে আমি একাই বাজার যাবো।
না আমি একা।
দেখতেই পেলে ফল কাটারও লোক চলে এসেছে। মানে যারা যারা উপোস করবে মা আগে থেকে বলে দিয়েছিলো যে অনেক ফল, যেহেতু পঞ্চাশ মানে বাহান্ন জন তিপ্পান্ন জনের পুজোর যে ফল, তো সবাইকে কাটতেই হবে, অনেক ফল, ওই জন্য মা আগে থেকে বলে দিয়েছিলো সবাই আগে থেকে চলে আসবে। আর এইদিকে দেখো আমি আবার চলে এলাম, ভোগটার আলু ভাজাটা বসিয়ে গেছিলাম আলু ভাজাটা করতে। আর এইদিকে সুজিটা বসিয়েছি, দুটো মানে জেলেছি, আর তারপর লুচিটা করে দেবো, হয়ে যাবে।
তুমি একাই গাড়ি বার করছো, কেউ পাঠিয়ে দেবে বলো তোমার কাছে।
কী করছিস বেদনা? ভালো ডিউটি দিয়েছে তোকে
আমি বললাম বলতে বলতে ছাড়া
ছাড়া
অর্ধেক নয়।
তো তো বেদানা ছাড়ানোর ডিউটিটা দিয়েছে। গুনবি বেদানাগুলো, গুনে হাই গুনে গুনে দিতে হবে,
আর বলে আমি কি সারা বছর
মা, হ্যাঁ ঠিকই বলে, মা বলুক না, বলে আচ্ছা তুমি এসে বসে।
একটা একটা করে গুনবি।
কি বলছে বলো?
দাদা জ্বালাগুলো দিয়ে
এই না, এই প্যাকেটে দিচ্ছি, দে, বসে বসে দে বলে। আজরা হয়নি।
ও সকাল থেকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে চুলটা আঁচড়ায়নি চুলটা আঁচড়ায়নি। বাড়িতে পুজো হবে বলে ছেলেটা আজকে স্কুলও গেল না, জানো তো। বললাম স্কুল চলে যাই, স্কুলও গেল না, পড়তেও গেল না। পড়তে যেহেতু এগারোটা থেকে যায়, ওই সময় বাউন ঠাকুর থাকবে, আর ও তো যেতেই চাইলো না। আর দেখো পাথর ঘরে এসে খেলতে আরম্ভ করেছে। তারপর দেখো আমার লুচি ভাজাও হয়ে গেছে, আর ভোগের আলু ভাজা হয়ে গেছে, সুজিও হয়ে গেছে, মানে সব রান্নায় আমি ভোগটা আগে করে দিয়েছি। তারপর আমাদের উপোসের রান্নাটাও করে নেবো, কারণ কি বলতো বিকালবেলা এ দেখো আলু ভাজাও করে ফেলেছি, কারণ বিকালবেলা না পরিষ্কার ঘরদোর পরিষ্কার করতে করতে আর আমার গা বয় না যে রান্না করার জন্য। ওই জন্য আমি না বেলাতে যেহেতু যখন বাউন আসে না, মানে যেটুকু সময়টা থাকে আমি কী করি রান্না করি না। আর এই দেখো ফলগুলো কেটে কী সুন্দর চুবড়ি করে সাজিয়ে রেখেছে না, বেশ ভালো লাগছে বলো দেখতে, নানা রকম কালারিংয়ের তো বেশ ভালো লাগছে। তো
ঠাকুরমশাই বলে আমরা হাত করবো না।
একদম না না, এগুলো শুনতে নেই।
ঠাকুরমশাইকে সব করে দেবো, ঠাকুরমশাই কি করবে?
পয়- পয়সা কোনা পয়সা উঠতে পারে।
হ্যাঁ, ঠাকুরমশাই খালি আসবে, খালি মন্ত্র পাঠ করবে, সব করে দিয়েছি।
ঠাকুরমশাই
তাইগুলো ঠাকুরমশাই করাই দরকার।
ঠাকুরমশাই মন্ত্র পাঠ
হ্যাঁ, মোটেই নয়। একটু গঙ্গা মাটি দিলে না গঙ্গা মাটি
ওটা কি মানে? এই রে কাঁচা কাজ করে সুতোটা পাকিয়ে রাখা উচিত ছিল
কেন পাকাবো আমরা? কেন তো
না, আমি জোগাড় করে দিয়ে তাহলে রেখে দিতে হয় না।
সব না কেন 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 পেছন দিক থেকে
এবার আমি পাকাবো কি করে মাকে পেছন দিক দিয়ে?
তো দেখো আলু মানে আমাদের এবার বিকালে রান্নার জন্য আর কড়াই সেদ্ধ করে ফেলে, মানে ডাল সেদ্ধ করে ফেলেছি, আর আলু সেদ্ধ করে ফেলেছি, আর ময়দা মেখে ফেলেছি। দেখো আলুর দম হবে, ডাল হবে, লুচি হবে, সিমুই হবে।
আসছে না।
হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
আমার ওইখানে যাবো, ওই ছেলেটাকে পাঠাবো।
না না এখানটা বসো,
রাধাকান্ত নমস্তুতে।
আমি পাঠাই না, আমার ভালো লাগে জানো তো বলো ধুনো দিতে।
ওম ধৈর্যং মহেশং মহেশবিভং তারুতং নমতং
আমার তো ভালো লাগে জানো বলো ধুনো দিতে ওই
কি ভালো লাগে।
ঝঙ্গরত্নাকলবজলঙ্গম
সাইডে যাই,
মা ওই দিকটা থেকে
পরশুবীকবরাবীত্যস্तं মুসন্নং পদ্মাসিং ওসনং বিশ্বদ্ধং বিশ্ববীজং বিকলভৈরং পঞ্চবক্রং
মানে যাই মানে যাই মানে যাই মানে যাই।
একটা গাঁদা
হেনস্নামং নমো শিবায় নমো নমঃ। ওম মহাদেবং মহাধমানং মহাযোগিমহেশ্বরং মহাপাপং হরং দেবং অপরায় নমো নমঃ।
ভালো লাগে দেখতে বলছি।
তদ্দং নমো শিবায় নমঃ। গন্ধং পুষ্পং শিবং শিবং নমঃ। এতৎ নমো শিবায়
ওখানে ফলগুলো খোলে নেই।
দাঁড়িয়ে পড়তে হয়।
এইটা কার কি জানি, এইটা কার? এটা তোমার। এই পেছনে আয়, এইটা এইটা কার জানি না।
বলে একবার খাবে, এত তাড়াতাড়ি পুজো হয়ে গেলে একবার খাবে, রাত্রিবেলা।
কখন জ্বালবে?
জ্বালবো তো, মোমবাতি দাও না,
ওইটা কখন জ্বালা হবে?
মোমবাতি দাও, অনুষ্ঠান জ্বালবে, এখন জ্বালে, এখন জ্বালে।
মোমবাতি জেলে দাও। তোমার নাতিটাকে দাও।
এ কোথায়?
ওম নারায়ণ দত্ত
সমীর সমীর কোথায়? সমীর
কাকে কে কে আমি
ওম
কি দেবো?
ওম পিঙ্গা সম্পূর্ণ ভাবনা ধনঞ্জয় হে ওম মা সন্তুষ্ট ভব বরদা ভব জগৎ ওম তদোম সফলং গুরু।
একটুখানি হলে আমার যথেষ্ট। চলো। হ্যাঁ ওই তো আমার কি হবে বেশি নিয়ে যে।
চন্দ্রমিত্র নিয়ে খেয়ে নি।
হ্যাঁ মাথা ঘুরছে। চল আয় চলে আয়। চল খেয়ে জল খেয়ে নে।
তোমাদের দুটো মিললো তো, মিললো দুটো।
এক জায়গায় নিয়ে নে না, সবাই ঢেলে নিয়ে নিবি। হ্যাঁ ঢেলে নে।
চন্দ্রমিত্র নিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ ওইটা দিয়ে দাও, ভর্তি করে যাবে।
হ্যাঁ
এইটা নিয়ে চলে যাও, এইটা নিয়ে চলে যাও।
তোমার পেয়েছো? ওই দেখো, এই দেখো নাম লেখা।
তাহলে ভেতরে নাম লেখালে একা যাবে, আমি কি
এখনই জুটিয়ে দিয়েছে।
হয়ে যাবে, তোমাকে দেখে দেবো বলে।
একটা নিয়ে নিই না,
আরে
কার নেবে সে তো সব যুদ্ধ করবে আবার।
নাম লেখা দেখা যায়নি।
আমি কি বলছি তারপর আমি তুমি যুদ্ধ করবে কেন? একটা
লোকের দেখে নেবে।
মিষ্টি শোনো পায় কোনো মিষ্টি বার করে না।
এই সব ঢুকিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ সব সেখানে আছে।
আরে ভাই তোরা কি করছিস? একটা নাম লেখা নেই মনে ছোট বাবু।
কি কি হয়েছে?
ওই ওই দেখ, ওই তো ওই তো হয়েছে।
আমার মেয়ের শ্বশুরবাড়ি ব্যানার্জি, এরাও বামুন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
ওই যে মন্দিরটা আছে বড় বাবার পাশে, যে মন্দিরটা
কোন মন্দিরটা?
কেমন টেনে টেনে দেখতে, কি হয়েছে?
বড় বাবার মন্দিরের পাশে যে খেয়ে দে,
বালতি বালতি বালতি।
আরে তোলো ওকে।
হ্যাঁ খেয়ে দে।
আচ্ছা, ও নমো সকল কল্যাণ হয় নমো সীতায়।
কাটবে আমি পদ্ম ফুল।
জগৎ।
দড়িটা কাটলে পূজা শেষ হবে।
রাজাদের প্রসাদটা দেওয়া
বলো।
উনি মনে করে মনে করে।
তো হয়ে গেল পুজো শেষ, তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো বলো। ঠাকুরমশাই সুতো কেটে দিয়েও চলে গেল। আর এই দেখো ঘরদোরের অবস্থা এই। আর ওই ফচকেটাকে দেখলে তো, ওই ফচকেটার মানসিক আছে জানো তো, ওই জন্য ঠাকুরের কাছে শুইয়ে দিয়েছে। আর এই দেখো ঘরদোরের অবস্থা দেখতে পাচ্ছ, মা ওইদিকে ঠাকুরের কাছে অল্প অল্প করে পরিষ্কার করছে, নমাসি করছে। তো সবাই মিলেই করছি। মাসি এইদিকে মানে ঝাঁট যেহেতু সামনেটা দিতে নেই, সেই মাত্র পুজো হয়েছে, ওই জন্য মাসি কাপড়ে মানে একটা কাপড়ে করে কাপড়ে করে পরিষ্কার করেছে। আর আমি ওইদিকে গোটা ঘর, ওইদিকে পাথর ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করছি দেখো। তারপর দেখো সব পরিষ্কার করে একদম পরিষ্কার হয়ে গেছে, মুছে ভালো করে মুছে নিয়েছি। তো এবারে সিঁড়ি টিড়িগুলো অতটা নোংরা হয়নি, শুধু দালানটা মুছে নিতেই হয়ে গেছে। তারপর দেখো রাত্রিবেলা সব পরিষ্কার করে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে আড্ডা মারছিলাম একসঙ্গেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও, পুরো ভিডিওটা তোমরা দেখো, এটাই অনুরোধ রইল তোমাদের কাছে। তো স্কিপ করো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর ফেসবুক অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিও, আমার পেজ আছে এন এন কে ব্লগ নামেই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।